আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। বরাবরের মতো আজকেও চলে আসলাম লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দুইটি আইটেম নিয়ে কথা বলবো। দুটি আইটেম আমাকে অর্ডার করেছে মোহাম্মদ কামাল ভাই। এগুলো যাবে হচ্ছে শেরপুরে। আজকে তারিখ হচ্ছে নয় তারিখ মার্চ মাস দুই হাজার বাইশ সাল। আমি এখন ভিডিও করছি রাত সাড়ে নটার দিকে, একটু পরে গাড়ি আসবে, চলে যাবে। আগামীকাল সকালে শেরপুর পৌঁছে যাবে। অনেক প্রবাসীরা আমাদেরকে ফোন দিয়ে বলে যে আপনার এই প্রোডাক্টগুলো ভালো লেগেছে, কিন্তু আপনি এগুলো আমার বাড়িতে কীভাবে পাঠাবেন? এটা হচ্ছে বিজনেস, আপনার বাড়িতে কিভাবে প্রোডাক্ট যাবে সে টেনশন আমাদের। আপনি যেমন টাকার জন্য কষ্ট করেন বাইরে, ঠিক আমরাও টাকার জন্য কষ্ট করি, এগুলো বানাই। আমি ড্রাইভারকে দিয়ে দিই, সে আপনার বাড়িতে দিয়ে আসে, সবার একটা ইনকামের পথ থাকে। তো চলুন আমরা শুরু করি, মোহাম্মদ কামাল ভাই কী নিল। প্রথমে শুরু করবো হচ্ছে ডাইনিং টেবিল। আমরা বাঙালি, কাঠের জিনিসের প্রতি আমাদের একটা অন্যরকম ফিলিংস থাকে, কাঠের জিনিসের নাম শুনলে ভালো লাগে। তো এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। একটা আলাদা আলাদা গাছ কিন্তু এরকম ডাইনিং টেবিল বানায়নি, গাছ গোল গোল বানায়, সেগুলোকে প্রসেসিং করি, জায়গায় জায়গায় সমস্যা থাকে এগুলোকে মোম দিয়ে পলিশ করি। যারা মিস্ত্রি যারা ইতিমধ্যে বানিয়েছেন তারা বুঝবেন। এই চমৎকার ডাইনিং টেবিলটি আমাদের শোরুমে খুব ভালো প্রোডাকশন, ভালো চলে, অনেকগুলো সেল করেছি। এখানে পিতলের ওয়ার্ক করা আছে, যেহেতু বার্নিশ করার কারণে এটা একটু হাফ ছাপে দেখা যাচ্ছে, এটা ইউজ করতে করতে ফুটে উঠবে। খুবই চমৎকার ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা নিয়েছি। বাজেটের কিন্তু শেষ নাই, আমি আমার চেয়ে অনেক কমে কিন্তু ডাইনিং টেবিল আছে, আপনি জানেন বিশ হাজার পঁচিশ হাজার টাকাও আছে, আবার আমার চেয়ে অনেক দামিও আছে। আমি যে ক্যাটাগরিতে বানিয়েছি এই ক্যাটাগরিতে দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আবার অনেকে কিন্তু পঁচিশ হাজার টাকা সেল করছে, তারটাও ভালো, খারাপ না কিন্তু কারোটাই, তারটাও ভালো। যার যেখানে অ্যাবিলিটি, যার যেখানে ভালো সে সেখান থেকে কেনাকাটা করে। তো এই চমৎকারটি হচ্ছে এই ডাইনিং টেবিলটি কিন্তু হ্যান্ড পলিশ দিয়ে করা হয়েছে। যদি আপনারা লেকার পলিশ করতে চান তাহলে এই ডাইনিং টেবিলটি আরও পাঁচ ছয় হাজার টাকা বা দশ হাজার টাকা অ্যাড হবে। খুবই দারুণ কোয়ালিটি, কাঠগুলো ভালো দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন, না বলবো না কারণ অনেক বলেছি আর বলবো না। এগুলা চিটাগং সেগুন কাঠ যারা বানিয়েছেন তারা বুঝবেন। আরেকটা কমন প্রবলেম হচ্ছে অনেক ক্লায়েন্টের বাড়িতে গেলে করে হয় কি, ডাইনিং টেবিলগুলো মাঝে মাঝে এই টেবিলগুলো একটু হালকা ফাটল ধরে, মানে একটু ফাঁকা হয় গরম পড়লে। বিষয় হচ্ছে কাঠগুলো অনেক সিজনিং করতে হয়, যেহেতু বিজনেস পারপাস, জ্ঞানী মানুষ অল্পতেই বুঝবেন, বিজনেস পারপাসে কিন্তু এতটা সিজনিং করা সম্ভব হয়ে ওঠে না। আপনি যেমন আপনার বাড়িতে গাছ কেটে রেখে দিবেন, তারপরে বানাবেন আপনি একার জন্য, কিন্তু আমরা সবাইকে খুশি রাখি, সবার জন্য বানাই, সো এতটা সিজনিং করা পসিবল হয়ে ওঠে না। এই জন্যই মাঝে মাঝে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়, আপনি আমাদের জানাবেন, আমরা সমাধান করে দিব। পায়াগুলো কিন্তু খুব সুন্দর, আপনি এটার উপরে কিন্তু টেন মিলি গ্লাস বসবে। আপনি জানেন টেন মিলি গ্লাসটা কিন্তু অনেক মোটা গ্লাস, খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অনেকেই প্রশ্ন করে এখানে প্রশস্ত কেমন, এখানে ভালো প্রশস্ত আছে, বসে কমফোর্টেবল ফিল করতে পারবেন। এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এরপরে কথা বলবো হচ্ছে সাধ্যের ভিতরে খুব চমৎকার একটি সোফা। এই সোফাটি ইতিমধ্যে অনেকবার সেল করেছি, অনেক সেল করেছি, এখনও স্টিল now চল্লিশ পঞ্চাশটার মতো অর্ডার আছে। সো এটি হচ্ছে, আমরা তো মিডল ক্লাস বা আমরা তো মধ্যবিত্ত, মধ্যবিত্তদের জন্য মোটামুটি একটা রাজকীয় সোফা হচ্ছে এটি। এটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, হ্যান্ড পলিশ দিয়ে করা, দারুণ কিন্তু এই সোফাটি। আপনারা একটু দেখেন, খেয়াল করেন, আপনারা বুঝবেন। আপনারা অনেকেই অভিজ্ঞ আছেন, যারা আমার ভিউয়ার্স আছেন, স্ক্রিনশট দিয়ে জাস্টিফাই করবেন। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবারটাই কিন্তু ভালো, কারোটাই খারাপ না। ওই যে বললাম, আমরা যখন বাজারে যাই কোনো কিছু কেনাকাটা করতে গেলে দেখা যায় যে এক দোকানে পঞ্চাশ টাকা দামের ঘড়ি আছে, এক দোকানে পাঁচ লাখ টাকা দামের ঘড়ি আছে, পঞ্চাশ হাজার টাকা দামের ঘড়ি আছে। সো সবারটাই ভালো। আমার অ্যাবিলিটি হচ্ছে আমি কম দামি ঘড়ি করব, কারো অ্যাবিলিটি আছে ইচ্ছে দামি দামি সোফা কিনবে। এটা হচ্ছে আমাদের গরিবের রাজা আর কি, খুব সুন্দর একটা সোফা। এটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সাথে আপনি দুইটা সেন্টার টেবিল পাবেন এবং একটি বড় টি টেবিল পাবেন। এই হচ্ছে বিষয়। তো যাদের ভালো লাগে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের
আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা আজিমপুর কবরস্থান, অনেকেই চেনেন ঢাকা আজিমপুর। তো আজিমপুর বাস স্ট্যান্ডের পরেই হচ্ছে লালবাগ, লালবাগের পরেই হচ্ছে কামরাঙ্গীর চর থানার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। পুরো জায়গাটার নাম হচ্ছে কামরাঙ্গীর চর। আমার যেখানে দোকান সেই এলাকার নাম হচ্ছে মাতবর বাজার। ব্র্যাক ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংকের নিচেই হচ্ছে আমাদের শোরুমটি। Google Map এর লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাড্রেসের ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার থাকবে। বুঝতে অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। ফর এক্সাম্পল, আমি ফোর পার্টের একটা আলমিরা অর্ডার পেয়েছি, উনি বলেছিল র কাঠ দেখবে, ওনার জন্য বানিয়েছি ফোর পার্টের আলমিরা। এখানে থ্রি পার্টের আলমিরা আছে। এখানে এক ক্লায়েন্ট আমাকে ভিক্টোরিয়া আলমিরার অর্ডার করেছিল, ওনার জন্য কমপ্লিট করেছি, দশ পনেরো দিন পরে নিবে, একটু রেখেছি। হিউজ পরিমাণ আইটেম আছে, গোডাউন আছে পাশে, আপনারা আসবেন, দেখবেন, জাস্টিফাই করবেন, সিনিয়রদেরকে নিয়ে আসবেন। তো আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবার সেল বাড়িয়ে দেখ, এই দোয়াই করি। আল্লাহর কাছে কোনো কমতি নেই। আমি একা ভালো থাকবো এমন না, আল্লাহ তাআলা সবাইকে ভালো সেল দেখ এ কামনা করি। যারা ফার্নিচার ব্যবসায়ীরা আছেন আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমরা মিলেমিশে ফার্নিচার সেল করব। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সে ভালো লাগেন, যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যখন লাইক সাবস্ক্রাইব করেন, এই ভিডিওগুলো শেয়ার হয়, আমাদের রিজিকের ব্যবস্থা হয়, আমার দ্বারা আরও বিশ ত্রিশ জন কারিগর যারা আছে সবাই চলতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।